রাতে না মাঝে মাঝে রুটি বেঁচে যায়, সেগুলো কিন্তু সকাল হলে আর কেউ খেতে চায় না, ফেলে দিতে হয়। তাই আজকে ভাবলাম রুটি আর ফেলবো না, রুটি দিয়েই এমন একটা recipe বানাবো যেটা কিন্তু চেয়ে চেয়ে মেয়ে আর মেয়ের বাবা খাবে। তো তার জন্য প্রথমেই কী করলাম, রুটিগুলো এখানে আমি নিয়ে নিলাম ফ্রিজ থেকে বের করে। ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে এটা বের করে রেখেছিলাম যাতে ঠান্ডাটা একটু কমে যায়। এখন রুটিগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে তো এরকম লম্বা স্লাইস করে কেটে নিয়েছি, তারপরে এগুলো আমি এরকম ত্রিকোণ শেপ দিয়ে কেটে নেব। আমি কিন্তু কেমনভাবে কাটছি দেখে কিন্তু বুঝতে পারছেন। ঠিক একবার ছুরি দিয়ে এপার ওপার করে নিলেই কিন্তু এগুলো এরকম ত্রিকোণ শেপ হয়ে যাবে। তো এটা যে ত্রিকোণ শেপ বানাতে হবে তার কোনো মানে নেই, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো চৌকো শেপ, রাউন্ড শেপ যা ইচ্ছা করে কাটতে পারেন। ব্যাস, এখন সব রুটিগুলো এরকমভাবে আমি ত্রিকোণ ত্রিকোণ শেপ দিয়ে কেটে নিলাম। এখন এগুলো কাটার পরে এখন এর জন্য চলে যাব গ্যাসের দিকে। তো গ্যাসের উপরে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। ব্যাস, তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। নেওয়ার পরে তেলের মধ্যে একে একে এই রুটির টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে এগুলোকে লালচে করে ভেজে নেব। এগুলো কিন্তু লালচে করে ভাজার পরে এগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে, একদম মুচমুচে, মানে চিপস ঠিক যেমন খেতে হয় না ঠিক তেমনই এগুলো হয়ে যাবে। এরটা এই সময় খেলে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন না যেটা আপনারা রুটি খাচ্ছেন, একদম ক্রিস্পি মচমচে হয়ে যায়। ব্যাস, এইভাবে এখানে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে আমি দু ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। এখন এর জন্যে আমি কিছু মানে সবজি কেটে নেব, যেমন টমেটো, শসা আর পেঁয়াজ। তো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা ছোট টমেটো আর একটা শসা। এখন এখানে আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। একদম কিন্তু এখানে পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কেটে নেবেন, যতটা পারেন এখানে ছোট ছোট করে চপ করে নেবেন। এখন পেঁয়াজটা কেটে নিয়েছি, ঠিক একইভাবে এখানে আমি টমেটোটাকেও কেটে নেব, টমেটো আর শসাটাকে একদম ছোট ছোটোভাবে। তো এখানে আমি একটা পেঁয়াজের জন্য কিন্তু একটা এরকম মিডিয়াম সাইজের টমেটো আর একটা একটু মিডিয়াম সাইজেরই শসা নিয়ে নিয়েছি। ব্যাস, এগুলো কিন্তু আপনারা একটু কম বেশি করে নিতেই পারেন আপনাদের পছন্দ মতো। এখন আমার সব সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব পরের স্টেপে। এখন যে রুটিগুলো ভেজে রেখেছিলাম একদম কিন্তু মচমচে হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা মচমচে হয়েছে, সাউন্ড শুনে কিন্তু আশা করছি বুঝতে পারছেন। একটা কিন্তু আরেকটার গায়ে লাগলেই কিন্তু একদম আওয়াজ দিচ্ছে।
তো ব্যাস, এখন একটা ভেঙেও দেখাচ্ছি এটা কেমন আওয়াজ হয়েছে, মানে কতটা ক্রিস্পি হয়েছে, এটাই বোঝাতে চাচ্ছি কি আর। এখন এর মধ্যে আমি একে একে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি একটা লেবুর অর্ধেক করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু চানাচুর দিয়ে খুব ভালোভাবে এখন সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলে কিন্তু বাসি রুটির এই চাটটি একদম রেডি। এটা কিন্তু আপনারা বিকালে বা সন্ধ্যার নাস্তায় যদি এটা বানিয়ে নেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার হবে।